বাপরে, আজকে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি আছে আজকে, কিন্তু শুরু হয়েছে কালকে থেকে ভীষণ পরিমাণে, মানে কালকে সকাল থেকে যে শুরু হয়েছে, আর কালকে সকালবেলা প্রচণ্ড হারে হয়েছে, আর আজকেও যে হারে হচ্ছে, মানে তোমাদেরকে কি বলবো, জাস্ট সিঁড়ি টিড়িগুলো একদম পুরো ভিজে যাচ্ছে। আমি ওখানে যেতে পারছি না, একটু ভিডিও করব, বারবার নেমে চলে আসছি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ঝড়, মেন কথা ঝড় হচ্ছে, কি বলবো আর তোমাকে। এরকমই একটা দিন, মানে আমি এখানটায় দাঁড়িয়ে আছি, ইস, এই যে এখানে তো কিছু নেই, দরজা নেই, তো ঝাপটাটা পুরো আমার গা অবধি চলে আসছে, পুরো হাত ফাত ভিজে যাচ্ছে। আমি নিচ থেকে এইমাত্র ওপরে আসলাম, আমি ওপরে সেই দোতলায় মিলেছি, এই যে দেখো এইখানে মিলেছি সব। তো ওগুলোকে দেখতে এসেছিলাম যে ওগুলো কি উল্টো পাল্টা হয়ে গেছে ঝড়ে, তো দেখলাম যে যেহেতু ওপাশে দরজাটা লাগানো হয়েছে ঠিক আছে আর কি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড, একটু থামছে তো একটু হচ্ছে এইরকম, বুঝলে, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। এদিকে তো বোঝা যায় না গাছপালার জন্য, বাট ওই ফাঁকাটায় দেখো, ফাঁকাটায় কিন্তু যথেষ্ট ভালোভাবে বোঝা যাচ্ছে। আর আমি দেখো সত্যি সত্যি ভিজে গেছি। তো সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। আর একটা বৃষ্টি ভেজা মেঘলা চ্যাপচ্যাপে ওয়েদারের সাথে, তো মানে এত খারাপ লাগছে। আমার ছেলের দুদিন হয়ে গেল, ওর বাবা, হ্যাঁ দুদিন, কালকে যেহেতু আমাদের ওর বাবা ভোট টোট নিয়ে এসেছে, আর ওর বাবার ভোট নিয়ে আসতে আসতে অনেকটা অনেকটা লেট হয়ে গেছে, আর রাত্রি 12:30 পার হয়ে গেছে, একটা বেজে গেছিলো ভোট নিয়ে আসতে আসতে। তো তারপর থেকে সেই রাত থেকে আমার ছেলের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে গেছে। ওর প্রচুর জ্বর, মানে কি বলবো, প্রচণ্ড জ্বর, আর জ্বরটাই মেন। তো আর বুঝতে পারছি না যে কি অসুবিধা হচ্ছে। আর আমরা ভেবেছি যে যাবো, বাট ওয়েদারের দিকে কি গো তো এই ঝড় বৃষ্টির মধ্যে ওকে, এই দেখো দেওয়ালগুলো ভিজে গেছে, তো এই ঝড় বৃষ্টির মধ্যে ওকে তো নিয়ে যাওয়া যাচ্ছে না ডাক্তারের কাছে, কারণ এই ঝড় বৃষ্টির মধ্যে কি করে নিয়ে যাব? রাস্তা ভালো হলেও টোটো সেরকম আমাদের এখানে মানে এই ভেতর দিয়ে তো টোটো চলে না, খুব কম, তো হয়তো ভাড়া করলে নিয়ে যাওয়া যায়। তো এখন মানে চলছে, ওষুধ তো ঘরে রয়েছে, তো সেটা চলছে। তো কালকে যদি একদম না কমে কালকে একদম নিয়ে চলে যাব, কারণ কালকে আজকে একদিন দুদিন হলো, তো কালকে 3 দিনের দিন পড়বে, যদি না কমে তাহলে নিয়ে যেতেই হবে। ও ঢোক গিলছে, ওর গলাটায় ব্যথা করছে। তো আমি নিচে যাব, ওর বাবা মনে হয় একটু বাইরে যাবে। আর আমার সত্যি জামা কাপড় পুরো ভিজে গেল, আমি যে চেঞ্জ করে আসলাম তাও দেখছি সব ভিজে, ওপরে যেতেই ভিজে গেছে। তো জামা কাপড়গুলো মেলেছিলাম, ভাবলাম যে শুকনো হয়েছে নাকি দেখি। তো ওই যে দেখো গামছা দুটো নিয়ে যাব, কারণ গামছা দুটো শুকনো হয়ে গেছে আর এগুলো এখনো বাকি আছে, এগুলো এখনো বাকি আছে, কিছু শুকনো হয়নি। দেখো এগুলো 2 লিটার দুধ রেখেছিলাম আর দই বসাবো বলে, তো 2 লিটার দইকে সরি 2 লিটার দুধকে মেরে মেরে প্রায় 1 লিটারে নিয়ে এসে তারপরে দই বসিয়েছি। আর দইটা কীরকম বসেছে, মানে শক্ত হয়েছে, তারপর ফ্রিজে রেখেছি, কিন্তু কারেন্ট নেই। তার জন্য ভাবছি যে ফ্রিজে কতগুলো মাছ রয়েছে, কি হবে, নষ্ট হয়ে যাবে নাকি ভেজে ফেলবো নাকি সবগুলো, অনেকগুলো মাছ রয়েছে সত্যি বলতে। আর এদিকে দইটা রয়েছে, দুটো ভাঁড়ে দই জমিয়েছি, মানে প্লাস্টিকের ভাঁড়গুলোতে দই জমিয়েছি। তো ওর বাবা তো চলে যাচ্ছে একটু কাজে, আর আমি যাব দেখি একটু দই মুড়ি যদি খাই, ওর ভালো লাগে আমার, তো সেই জন্য দই মুড়ি আমার পছন্দ। তো দেখবো দইটা কীরকম জমেছে, তো চলো।
তো দেখো আজকে একদম কারেন্ট ফারেন্ট কিচ্ছু নেই, কখন জল চলে যাবে, তো সেজন্য আমি এক বালতি জল নিয়ে রাখলাম রান্নার জন্য। তো ওটা রান্না যেহেতু করব, যখন তখন মানে জল চলে যেতে পারে। তো দেখো ফ্রিজেও একদম সমস্ত কিছু যেন এখন ঠান্ডা থেকে এবার গরম হতে শুরু করবে, কারণ ফ্রিজের ভেতরে আটকা থাকলে কোনো কিছু ভালো থাকে না। তো মাছগুলোকে বের করে রেখে দিয়েছি, ওগুলোকে যেহেতু ভাজা করব জলে রেখে দেবো, যেটুকু ঠান্ডা আছে ঠিক হয়ে যাবে। আর এটা দেখো দইটা ফ্রিজে রেখেছিলাম, কেমন হয়েছে তোমরা দেখে নাও। তো শাশুড়ি ওনাদের কাছ থেকে 2 লিটার দুধ আমি কিনে নিয়েছিলাম, আর সেই 2 লিটার দুধকে এত সুন্দর করে জাল করেছি, করে করে দেখো এতে কিন্তু এলাচও দেওয়া রয়েছে, আর এত সুন্দর হয়ে বসেছে দেখে আমার ভীষণ ভালো লাগছে। জানো তো আমার জাল করার জন্য খুব বড় জায়গা নেই, শেষে 2 লিটার দুধ নিয়ে কোথায় জাল করব, মানে দুটো জিনিসের জাল করেছি।
আর একটাই হাতা যেহেতু, মানে হাত তো সেই ডান হাত দিয়েই করতে হবে, তো একটা হাতা যে দুধ, তো একটা হাতা দিয়ে এত সুন্দর করে সব সময় মানে একটু সর পড়তে দিইনি, সব সময় হাতা দিয়ে নেড়ে গেছি নেড়ে গেছি, মানে খুব ভালো হয়েছিল। যেটাতে তুমি একটু দেখবে এফোর্টটা বেশি দেবে, তো সেই জিনিসটা কিন্তু ভালো হবে। মানে আমি দাঁড়িয়ে থেকে থেকে এই দুধটাকে শুকটো করেছি, যাকে বলে অনেকটা টাইম দিয়ে, আধা ঘন্টার, হ্যাঁ আধা ঘন্টা টাইম দিয়ে দিয়ে হালকা আঁচে আঁচে করে, মানে হালকা আঁচে দিয়েছি, বাট আমি সর পড়তে দিইনি, সবসময় নাড়তেই আছি। তো দেখো মুড়ি দিয়ে দই দিয়ে আর কলা দিয়ে খেতে আমার সবচেয়ে বেশি বেশি ভালো লাগে। যেই জিনিসই দাও না কেন, বহু রকমের মিষ্টি হোক যাই হোক, কিন্তু আমাকে একটু দই, একটু একটা কলা আর একটু মুড়ি আমার সব থেকে ভালো লাগে বেশি। আর বাইরে দেখো কি পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। তো এতে কিন্তু আমি একদমই চিনি দেইনি, তো দইটা কিন্তু মিষ্টি নয়, দইটা কিন্তু কি বলবো বেশ গাঢ় গাঢ় দুধ, দুধ যেরকম একটা স্বাদ লাগে আর দই যেরকম, তো দুটোর মিক্স করে একটা দারুণ স্বাদ লাগছিল। আর কলাটা নিয়েছিলাম আমি কিন্তু চিনি টিনি কিচ্ছু নেইনি, কলাটা নিয়েছিলাম। তো কলা দিয়ে যখন খাচ্ছিলাম তখন যেন স্বর্গ স্বর্গ লাগে আমার কাছে। এবার তো আমাদের গাছে ধরো আম হয়নি, এ আমাদের কেন প্রায় প্রায় প্রত্যেকটা মানুষের গাছেই এরকম খুব কম ধরেছে, যে পরিমাণ হয়। আমাদের মিষ্টি গাছের আমটা তো একদম হয়নি, তো টক গাছে ভেতরে ভেতরে কয়েকটা বেশ আম আছে, তো সেগুলো এখন একটু বড় হয়েছে, একটু পাকতে শুরু করেছে। তো হনুমানে কি করেছে জানো, মানে সেই গাছে বসে বসে তিনটে চারটে বসেছে, এতদিন কিন্তু মুখ দেয়নি, এখন ওই খাচ্ছে আর ফেলছে, ঢুপঢাপ ঢুপঢাপ করে ফেলছে। আর কি হচ্ছে, তো হনুমান বসে আছে আর বসে বসে খাচ্ছে অল টাইম। দেখো হনুমান ওই যে দেখো এখনো বসে আছে, ওই হনুমান তাড়িয়েই আমার বর গাছে উঠেছে, উঠে ঝাঁকিয়ে লাঠি দিয়ে মেরে যতগুলো পারছে আম সবগুলোই নিয়ে নেবে আর কি। তো দেখো এই আম পেড়ে নিয়েছে, এখানে কতগুলো আছে, তবুও এখনো গাছে না অল্প কয়েকটা আছে, দেখতে পাওয়া যায় না। আর এত বৃষ্টি আর হচ্ছে চারিদিকে, কালো হয়ে আছে, সেজন্য কি কি করবে আর বেশিক্ষণ থাকতে পারলাম না। আমি এই যে আমগুলোকে কুড়িয়েছি আর ও আমগুলোকে মানে গাছে উঠে পেরেছে। তো দেখো জামা কাপড় একটু পাল্টে নিয়েছিলাম, স্নানের পরে গেছিলাম কিন্তু, তো কাদা টাদায় মেখে মানে জুতো 1 কেজি 1 কেজি করে 2 কেজি করে ভার হয়ে গেছিলো দু পায়ে, মানে এত কাদা। আমাদের এখানে এঁটেল মাটি তো প্রচণ্ড পরিমাণে কাদা হয়, আর ওখানটায় বেশ একটু একটু কাদাটা বেশি, কারণ ওখানে একটু সবজি টবজি লাগানো হয়েছিল, তারপরে যে গরুর ঘাস টাসগুলো আছে তো সেগুলো লাগানো আছে তো, আর কাদাটা একটু বেশি হয়েছে, বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা কি বলবো, আম কুড়োতে কুড়োতেই প্রচণ্ড বৃষ্টি চলে এসেছিলো। তো মাথায় গামছা দিয়ে তারপরে আমটা কুড়িয়েছিলাম। তো দেখো ছেলে কিছু খেতেই চাইছে না, ওর শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, গলা প্রচুর ব্যথা হয়েছে, গলার মধ্যে হয়তো একটা কিছু ঘা ফা বা ঠান্ডায় কিছু ফুলেছে, লাল হয়ে গেছে। তো প্রচুর টেনশন হচ্ছে যে রাতটা পার হবে কি না, আর কীরকম থাকে কীরকম না থাকে। একদম কিচ্ছু খাচ্ছে না, কোনো ঝাল জিনিস মুখে ঝাল মানে কিচ্ছু নিতে পারছে না। তো তখন একটু কি করেছিলাম জানো তো, চাটনি করেছিলাম। আমার কি মনে হলো যে না চাটনি করি দেখি তো ছেলে যদি চাটনিটা, আমার ছেলে কিন্তু চাটনি ভালো খায়, আচার টাচার ভালো খায়, তো চাটনি করেছিলাম। তো সেই চাটনি দিয়েই যাই হোক একটু ভাত খেয়েছিল, আর তাছাড়া ভাত খেতেও পারছে না, গিলতেও পারছে না। তো ওকে নিয়ে যাব ডাক্তারের কাছে, দেখা যাক আজকের দিনটা পের হলে কালকে তখন ডাক্তারের কাছে নিয়ে যাব। তো যেহেতু আমি বানাচ্ছিলাম দেখো চিনির পরোটা, আর বেশ কয়েকটা চিনির পরোটা বানিয়ে নিচ্ছিলাম। এগুলো তো তিন কোনা করে পরোটা, তোমরা যারা আমার আগে ভিডিও দেখেছো তো আমি এরকম করেই বানাই। আরও হয়তো অনেকে অন্যরকম বানাতে পারে, কিন্তু আমি এরকম করেই বানাই। আমি যেরকম দেখেছি ছোট থেকে মা কাকিমা তাদেরকে বানাতে, আমি তো সেরকম করেই বানাচ্ছি। বেশ কয়েকটা বানিয়ে নেব। বেশ কয়েকটা বলতে হয়েছিল, হ্যাঁ 6টা 7টা মতো হয়েছিল। যেহেতু বাবু খাবে, বাবু এগুলো ভালো খায় বলে একটু বেশি করে বানানো।
তো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। আর যে ছোটো ভাঁড়ের দইটা ছিল, প্লাস্টিকের কৌটোয় দইটা ছিল, সেটা শেষ হয়ে গেছে। তো ছেলেকে একটু খাওয়াবো, ছেলে তখন একদম খায়নি কিন্তু। তো এই দইটাও দেখো বেশ সুন্দর বসেছে, কি সুন্দর। সামনে এটা একটু কীরকমই লাগে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই, পরোটাও হয়ে গেছে। তো এই যে দেখো একদম যেন দোকানের দই। তো দেখো জাফরানটা দিলে কিন্তু একদম সেম দোকানের মতোই হয়ে যেত। তো বেশ সুন্দর হয়ে বসেছে। তো বাবুর জন্য দেখো থালা বাটি নিয়ে এসেছি, আর এই যে আমার পরোটাও কমপ্লিট। তো পরোটা দেব আর দই একটু দেবো ওকে। তো দুটো পরোটা নেব। এটা হচ্ছে আমার চিনির পরোটা, আমার ছেলে যেহেতু পছন্দ করে চিনির পরোটা। ওর বাবা আসুক তখন, ওর বাবা আসলে আবার তখন দেবো ওর বাবাকে, আমিও খাবো, যেহেতু কিছু খাওয়া হয়নি। ওর বাবা অল্প করে কটা মুড়ি খেয়েছে, তো বাবুকে আমি বেশি দই দেবো না, অল্প দই দেবো, যদি খায় খাবে, আবার পরে দেবো। তো আটকে রাখি আপাতত দইটা, ওর বাবা খাবে না, আমাকে বলে দিয়েছে যে এখন আমি আর দই খাবো না, সকালবেলা যেহেতু দই খেয়েছে। তো বাবুকে এটা দিয়ে দিই।
ও মাগো, শোনো, এই যে এই যে বাবু, খাবে তো? দই দই পছন্দ না একদম। তো দেখো এগুলো নিয়ে এসেছি, কিন্তু আমার ছেলের একদম পছন্দ না, বলছে দই আমার পছন্দ লাগে না।
কিন্তু আমি যখন ওর মুখে দিলাম, ও আমাকে খেয়ে বলছে, আমি জিজ্ঞাসা করেছি বাবু ভালো লাগছে? বলছে হ্যাঁ ভালো লাগছে। ও সচরাচর দই খেয়ে একদমই ভালো বলে না। ও যেন কিছু কিছু বিষয় আমার মতো, যেমন আমি যেমন কলা, ফলের মধ্যে কলাটা বেশি ভালো খাই, ও খায়, কিন্তু দইটা আমি ভালো খাই সেটাও কিন্তু খায় না। অবশ্য নিজে নিজের একটা তো আলাদা আলাদা থাকবেই, মা যেমন বা বাবা যেমন ভালোবাসে তেমনটা কিন্তু সবসময় তো আর হয় না। তো কিছু কিছু জিনিসগুলোর খুবই আলাদা, খুবই অড, কেন জানি না। আর এখানে দেখো আমাদের এই পুকুরটায় দেখেছিলে, এর আগে জামা কাপড় কাচতে আসা বা স্নান করতে এসেছিলাম, কত জল ছিল, একদম পুরো ভর্তি। তো জলটা শুকিয়ে গেছে, জানি না পুকুরের জলটা কি মেরে দিয়েছে না কি হয়েছে তা বলতে পারবো না, না শুকিয়ে গেছে খরায়। তো দেখো এটা কিন্তু সেই দিনকার ভিডিও না, এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও। তো ছেলেকে নিয়ে যাচ্ছিলাম ডাক্তারের কাছে। আর আমাদের বাড়ির দেখো মিস্ত্রি কিন্তু চলে এসেছে, আর মিস্ত্রিদের কিন্তু একদম চাটা দিয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম, রেডি টেডি হয়ে গেছিলাম। তো বরের একটু সময় লাগছিল আসতে, মনে হয় কোনো একটা কাজ ছিল, মিস্ত্রি এসেছিলো, মানে হেড মিস্ত্রি এসেছিলো হয়তো, তো ডাকছিল, তো ও আসছিলো, আর আমরা একটুখানি বাইরে দাঁড়িয়েছিলাম বলে একটু ভিডিওটা করলাম আর কি। তো দেখো বাবুকে নিয়ে কিন্তু অলরেডি ডক্টরের কাছে চলে গেছি। আমি যে ডক্টরের কাছে মানে দেখাই আপাতত, খুব গুরুতর না হলে দেখাই, কমল ভুইয়াকে দেখাই, আমাদের সবং হসপিটালে বসে, আউটডোরে বসে। তো উনি ওনার ঔষধ খেয়ে আমার বাবুর যথেষ্ট পরিমাণে ভালো মানে সুস্থ থাকে, আর আমিও ঔষধ ওনার কাছ থেকে নিই। তো যথেষ্ট পরিমাণে একজন ভালো ডাক্তার উনি, যেহেতু উনি খুবই অভিজ্ঞ ডাক্তার। তো অনেকের আছে যে হয়তো বাচ্চাদের বড়দের মানে হতে ঠিক হতে চায় না, কিন্তু উনি সত্যি খুব একজন ভালো ডাক্তার আমার মনে হয়। অনেকে দেখা হয়তো চাইল্ড স্পেশালিস্ট আছে, কিন্তু এত অর্ডার টাইমে বসে না, তো হয়ে ওঠে না। এই সন্ধ্যের সময় বসলো, এবার গিয়ে বসে থাকলাম আধ ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, তো এইটা ভালো লাগে না বসে থাকা। চট জলদি যাবো চলে আসবো। আমার বরের তো একদম বিরক্তি লাগে ওই বসে থাকতে, আমার তো আরও বেশি। আর বাচ্চা নিয়ে বুঝতেই পারছো, আর বাচ্চা কীরকম করে, অসুস্থ থাকলে এমনি অসুস্থ লাগে, তো অতক্ষণ বসে থাকলে কীরকম লাগে। তো আপাতত মানে অল্প স্বল্পের জন্য ওনার কাছে যাওয়া, কাছাকাছি যেহেতু ওনাকে পাওয়া যায় সকাল বিকেল, তো ওনার কাছেই যাওয়া। আর আজকে দেখো আমাদের সবংয়ে কিন্তু হাট, ভেতরটা এত ভিড় এত ভিড় কি বলবো।
তো তারপরে আমি কিন্তু কেনাকাটা করে নিয়েছি, ওর বাবা বাজার টাজার করে নিয়েছে। আমি স্টেশনের দোকানে গিয়ে কেনাকাটা করে নিয়েছিলাম। তারপর ওখানে একটুক্ষণ বসেছিলাম, আর বাবুর ওষুধটাও আমি নিয়ে নিয়েছিলাম। আমি বলেছিলাম তুমি চলে যাও, বাবুর ওষুধটাও আমি নিয়ে নেবো, আর যা যা কেনাকাটা করার করে নেবো, তুমি বাজারটা করে এসো। তো তারপরে চলে গেছিলাম আখের রস খেতে। আর এখানে দেখো আখের রসটা নিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু 10 টাকায় 2 গ্লাস করে আখের রস, মানে 2 গ্লাস দিল, তারপরেও কিন্তু আবার 2 গ্লাস ভর্তি করে দেবে। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো 1 গ্লাস করেই, না 1 গ্লাস করে নয়, 2 গ্লাস করে দিচ্ছে। 10 টাকায় 2 গ্লাস ভাবা যায়। আর খড়গপুরে যেখানে খেয়েছিলাম সেখানে কিন্তু 10 টাকায় 1 গ্লাস, ছোটো 1 গ্লাস আখের রস। তো 20 টাকায়, ওখানে যেটা 20 টাকা, এখানে সেটা 10 টাকায় পাওয়া যায়। তো আরেকটা জায়গায় আছে, উনি নাকি আসেনি, সেখানটায় না মৌসুমি লেবু দেয় এর ভেতরে, ওর টেস্টটা ভীষণ ভালো। তো বড় তার কাছ থেকে খায়, এর কাছ থেকে খায় না, সেই লোকটা আসেনি, হয়তো দূরে বাড়ি তার। তো দেখো বাবুর মেডিসিনও নিয়ে নিয়েছিলাম, আর ওকে না ট্যাবলেট দিয়েছে, ভাবছি কি করে খাওয়াবো, খুব কষ্ট হয় ওর ট্যাবলেট খেতে। তো জলে ভিজিয়ে খাওয়ালে ভাবো কতটা তেতো হয়ে যায়। তো ওর বাবা এখানে ওর জন্য ফল টল নিয়ে এসছে, ছেলে আবদার করেছিল বাবা আম খাবো, আম এমনি আনা হয় কিন্তু একটু টক ফক হলে না ও খেতে চায় না, তো সেজন্য ওর বাবা একটু ভালো দেখে জিজ্ঞাসা করে যেগুলো মিষ্টি আম নাকি, তো আম নিয়ে এসছে, লিচু নিয়ে এসছে, মৌসুমি নিয়ে এসছে। ও তো ওই মৌসুমি আর আমটাই খাবে, তবুও একটু যদি টক হয় দাঁত কিরকির কিরকির করবে আর বলবে তুমি কেন আমাকে আম খাওয়ালে, আমার দাঁত টক হয়ে গেছে, এরকম বলবে। তো জানি না আমগুলো কীরকম হবে, আশা করি কালার দেখে মনে হচ্ছে যেন খুব মিষ্টি হবে। আর এখানে দেখো আজ পুঁই শাক নিয়ে আসা হয়েছিল। পুঁই শাক বলতে আমি ওই পুঁইয়ের ডাঁটাটা সেটা খাবো, সেজন্য রান্না করে বিশাল ভালো লাগে আমার, নরম নরম একদম। তো ঢ্যাঁড়স ঝিঙে এগুলো নিয়ে এসেছিলো, আর মাছ নিয়ে এসেছিলো। তো মাছ নিয়ে এসেছিলো, এই মাছ নিয়ে এসেছিলো, আর হচ্ছে এই চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। আমার বাবু একটু চিংড়ি মাছটা ভালো খায়, তো সেজন্য ওর জন্য নিয়ে এসেছিলো। আর এগুলোকে এখন ছাড়াতে হবে, রান্না যে কখন করবো তা জানি না, 10টা বেজে গেছে। তো দেখো কিছুটা সবজি শাশুড়িদেরকে দিয়ে দেবে, আর ওই মাছটা মানে দুটো মাছ এনেছে, একটা মাছ শাশুড়িদেরকে দিয়ে দেবে, যেহেতু ওনাদের শুক্রবার বাজার করেছিল, আমাদের করেনি, সেজন্য আজকে একটুখানি বাজার টাজার করে।